সরকার দেখেছি, আমরা লাঙ্গল দেখেছি, আমরা ধানের শীষ দেখেছি, আমরা নৌকা দেখেছি। এবার লাঙ্গল নয়, ধানের শীষ নয়, নৌকাও নয়, কি দেখতে চাই? আল কোরআন। জোরে বলেন, আর কি দেখতে চাই? আল কোরআন দেখতে চাই। কোরআন দিয়ে দেশটা একবার করে দেখান, গড়ে দেখান কেমন চলতেছে। কিছু মানুষ বলে যে হুজুররা তো মিলাদ খায় বেড়ায়, এরা তো মিলাদ পড়ায় বেড়ায়, এরা দেশ চালাবে কি করে, এদের কি যোগ্যতা আছে? যোগ্যতা আছে কি না সেটা প্রমাণ এখন বাংলার জমিনে ইতিহাসের পাতায় পাতায় লেখা, স্বর্ণ অক্ষরে লেখা হয়েছে। আল্লামা মামুনুল হক আগেও যেমন বাতিলের পক্ষে তিনি কথা বলেছেন, এখনও বলতেছেন। মাজলুম, যারা মাজলুম হয়েছেন, এই মাজলুম আল্লাহর কাছে দোয়া করেছে, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজ আলেম সমাজ এমন একটি মসনদে পৌঁছে গিয়েছেন, এমন একটি আসনে পৌঁছে গিয়েছেন। আজ থেকে এই তো মাস দেড়েক আগে মিডিয়ার সামনে কাউয়া কাদের সহ এরকমভাবে যত রকম নেতৃবৃন্দ সহ, যত রকম আওয়ামী লীগের বড় বড় নেতাগিরা সহ এদের বক্তব্য শুনতে শুনতে বাঙালি মুসলমানদের কান ঝাঁঝরা হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। তোমরা যে কথাগুলো বলো, এই কথাগুলো পাগল ছাগল বিশ্বাস করে না। তোমরা যে কথাগুলো বলো, এই কথাগুলোর আগাগোড়া কোনো নাই। জামাত ইসলাম বাংলাদেশের আমির শফিকুল ইসলাম যখন তিনি এক একটা কথা বলেন, এক একটা বক্তব্য দেন, তিনি বলছেন যে আগে সংস্করণ করতে হবে, এরপরে নির্বাচনে যাইতে হবে, সে যে কোনো সরকার হোক না কেন। সংস্করণ ছাড়া, এটাকে মানে সুন্দর করে সিস্টেম না ছাড়া যদি নির্বাচনে যাওয়া হয় তাহলে নির্বাচন ব্যর্থ হয়ে যাবে। অতএব প্রত্যেকটা দল এটাকে সংস্করণ করতে হবে, করার পর তারপরে যদি দলে দেওয়া হয়। আর মুমিন মুসলমানরা তারাও ওয়াদা করেছে দল মত নির্বিশেষে। আমাকে কিছু আওয়ামী লীগের কিছু নেতা খেতা, কিছু কর্মীও আমাকে বলেছে, হুজুর বিএনপিতে আমরা ভোট দিতে চাই না, কারণ আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষ এখন জামাতকে চায়, এখন চরমোনাইকে চায়। বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের বড় বড় ইসলামী দল হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলামকে শাপলা চত্বরে যেভাবে মারানো হয়েছে, পাখির মতো গুলি করে মারানো হয়েছে, সেই রক্ত ব্যথা দেয় নাই। আল্লাহ তাআলা সেই রক্তের বিনিময়ে এই দেশটাকে স্বাধীন করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, এই দেশটাকে স্বাধীন করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য বড় আবেগ উৎফুল্ল হয়ে আজ থেকে নিয়ে 14 বছর 15 বছর আগে যেই গজল লিখে গিয়েছেন, যেই গান লিখে গিয়েছেন, বিপ্লবিক সঙ্গীত যিনি গিয়েছেন, যার এক একটা গজলের কলি এক একটা ওয়াজের খণ্ড, তিনি কি লিখে গিয়েছেন? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শাসনবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে আপনাদের? হ্যাঁ, বিদ্যার অবস্থা একবারে জাহির করে দিয়েছে, বিদ্যাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি সেই বিষয় নিয়ে আলোচনা অন্য সময় সম্ভবত করেছিলাম।